হাই গাইস, আজ তোমার সাথে শেয়ার করবো তরমুজের খোসার চাটনি। তো তরমুজের সাদা অংশটাকে করে নিয়েছি আর নিয়েছি লেবুর রস, চিনি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, লবণ, কাজু কিশমিশ, জিরে, ধনে। তারপর শুকনো কড়াইয়ে জিরে, ধনে আর শুকনো লঙ্কাকে নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তারপর কড়াইয়ে সামান্য তেল অ্যাড করে তার উপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। তারপর এটাকে নেড়ে নিয়ে দিয়ে দিলাম তরমুজের খোসা এবং তারপর সেটাকে ভেজে নিয়ে এর সাথে অ্যাড করে দিলাম সামান্য লবণ, চিনি, সামান্য জল। তারপর এটা ভালো করে নাড়াচাড়া করে ফুটে উঠলে এর সাথে অ্যাড করে দিলাম ওই কাজু কিশমিশ। তারপর নাড়াচাড়া করে এর সাথে অ্যাড করে দিলাম ওই গুঁড়ো মশলা এবং লেবুর রস। তারপর আমাদের তৈরি তরমুজের খোসার চাটনি। তো আমার তো এটা দারুণ লেগেছে, তোমরাও এটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও। বাই।